হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ যে কলকাতা মেট্রো রেলে কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে? দেখো এখানে কিন্তু বেতনটা ভালো রয়েছে, ভালো বেতনেরই চাকরি এটা। সো আবেদন করুন, আবেদন তোমরা এইভাবে করতে পারো, সেটা আমি বলে দেবো। তো দেখো, Kolkata metro railway vacancy twenty twenty four, Kolkata metro rail কর্পোরেটে কর্মী নিয়োগ করা হবে, ভালো বেতনে চাকরি এটা, ঠিক আছে? দেখো, চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, Kolkata metro rail corporate limited দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেসব প্রার্থীরা ছোট থেকে ছোটোবেলা থেকে রেলওয়ে দপ্তরে চাকরির স্বপ্ন আছে, তাদের জন্য এটা সুবর্ণ একটি সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবে। আবেদন পদ্ধতি কী রয়েছে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখো, নিয়োগ সংস্থার নাম হচ্ছে Kolkata metro rail corporate limited. নিচে উল্লেখ করা রয়েছে পদের নাম এবং মোট শূন্যপদ সেটাও নিচে উল্লেখ করা রয়েছে। আর তোমাকে আবেদন জানাতে হবে অফলাইনে, ঠিক আছে? আবেদনের শেষ তারিখ ছয় ছয় দু হাজার চব্বিশ। এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হলো জেনারেল ম্যানেজার। এই পদে মোট একজন প্রার্থীকে নিয়োগ করা হবে। জেনারেল ম্যানেজার এই পদে মাত্র একটা ভ্যাকান্সি, এটা খুব দুঃখজনক বিষয়, মাত্র একটা ভ্যাকান্সি রয়েছে। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বোচ্চ পঞ্চান্ন বছরের নিচে হতে হবে, ঠিক আছে? এক চার চব্বিশ দু হাজার চব্বিশ অনুযায়ী। এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক Kolkata metro rail corporate limited দপ্তরের নিয়ম অনুসারে দেওয়া হবে।
না, ওটা ওটাই ওটাই কাউরি, হ্যাঁ ওইটা কাউরির সময় তো ভালো যায়নি না।
সো এখানে যে শিক্ষাগত যোগ্যতা লাগছে সেটা হচ্ছে যে
না না, ওইটা নেই বলছি, ওই ওই এই যা বলছো সেটাই।
নোটিফিকেশান অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা এখানে
ওই ওই নিয়ে আর কোনো চাপ নেই, ওটা তো একটা পাগলামি, একটা লজ্জা লেগে যাবে।
যোগ্যতা থাকতে হবে অবশ্যই, সমস্ত কিছু বিস্তারিত জানার পরে প্রার্থীদের। আচ্ছা, সেটা আমি নোটিফিকেশানে জানাবো, নোটিফিকেশান ডাউনলোড করার পরে যে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে। সো এই ওয়েবসাইটের তথ্য অনুযায়ী আমরা আপনাদের সম্মুখে তুলে ধরেছি। কীভাবে আবেদন করতে হবে সেটা আমরা সকলেই জানি। ওয়েবসাইটের মাধ্যমে ওয়েবসাইটে গিয়ে একটা দেখবো যে এ ফোর একটা ফর্ম পাবো, সেটা এ ফোর সাইজে প্রিন্ট আউট করার পরে সেটাকে ফর্ম ফিল আপ করতে হবে এবং ফর্ম ফিল আপ করার পরে সেটাকে সেটার সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস আছে সেই সমস্ত ডকুমেন্টসগুলোকে অ্যাটাচ করে নির্দিষ্ট স্থানে পাঠিয়ে দিতে হবে।
তো প্রেশার।
সেই নির্দিষ্ট স্থান তো আমি বলে দেবো ভিডিওর শেষে। আবেদন মূল্য আছে কি না, এখানে আবেদনকারী আবেদন করার জন্য সকল প্রার্থীদের কোনো আবেদন মূল্য জমা দিতে হবে না, কোনো আবেদন মূল্য এখানে আপাতত নেই।
ঠিক আছে, একদিন এসো টাইম মতো, রবিবার বা শনিবার যদি হয় দেখা।
নেক্সট এটা হচ্ছে নিয়োগ প্রক্রিয়া, সেটা হচ্ছে নিয়োগ প্রক্রিয়া কীভাবে এখানে উল্লেখিত পদ আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে প্রার্থীদের যে কোনো পরীক্ষা নেওয়া হবে না।
কিন্তু ফোন করে আসো, ঠিক আছে?
সো উপযুক্ত এ থাকলে উপযুক্ত এ থাকলে কোনো প্রার্থীদের কোনো পরীক্ষা নেওয়া হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের সহযোগে সঠিক ও যোগ্য প্রার্থীকে এখানে নিয়োগ করা হবে।
ওটাই তো বলছি, সবাই চলে আসবে, ফোন করার টাইম পাবে না। আমিও ফোন করবো ভাবি, তখন
দেখো, আবেদন শেষ হচ্ছে ছয় ছয় দু হাজার চব্বিশ, আবেদন শুরু হচ্ছে সাত পাঁচ দু হাজার চব্বিশ থেকে এবং আমরা নোটিফিকেশানটি ডাউনলোড করব।
Kolkata metro rail corporate, এটাই হচ্ছে মেন ওয়েবসাইট। এখানে গিয়ে প্রজেক্ট ইম্পর্টেন্ট লিঙ্ক, সো আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও আবেদন করতে পারবে, ঠিক আছে? এই ওয়েবসাইট থেকে কিন্তু ফর্মটা ফিল আপ, প্রিন্ট আউট করা বা ইন্টারনাল কমপ্লেন্স কমিটি, আচ্ছা এখান থেকে ফর্মটা ফিল আপ করে ফর্মটা ফিল আপ এখান থেকে ফর্মটা প্রিন্ট আউট করার পরে সেটা ফর্ম ফিল আপ করার পরে ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো নিয়ে সাবমিট করতে হবে। আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। সো ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবে।